Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব ওয়ালটনের সেরা দশটি ফ্রিজ সম্পর্কে এবং ফ্রিজের দাম সম্পর্কে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শুরুতে দশ নম্বরে আমি যে ফ্রিজটির কথা বলবো সেটি ওয়ালটনের টু এ থ্রি মডেলের একটি ফ্রিজ। এটি দুইশো তেরো litre, tempered glass door, non frost, stylish design. এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর নয় নম্বরে থাকছে ওয়ালটনের থ্রি ই এইট মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি তিনশো আটান্ন litre, sleek design, glass door, non frost, stylish design এবং এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য বান্ন হাজার একশো নব্বই টাকা। এরপর নাম্বার এইটে থাকছে ওয়ালটনের থ্রি ডি এইট মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি তিনশো আটচল্লিশ litre, temper glass door, balance size, medium capacity inverter technology এবং এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এরপর থাকছে সাত নম্বরে ওয়ালটনের টু এফ জিরো মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি দুইশো ষাট litre, bottom mount, stylish design, nano technology, indirect cool. এই ফ্রিজটি সাধারণত দোকান বা প্রচুর পরিমাণে ঠান্ডা পানি বা কোল্ড ড্রিঙ্কস সংরক্ষণে ব্যবহার করা হয়। এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য উনষাট হাজার চারশো নব্বই টাকা। এরপর নাম্বার সিক্সে থাকছে ওয়ালটনের টু বি সিক্স মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি দুইশো বাহান্ন litre, glass door design, suitable storage, non frost technology এবং এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা। এরপর থাকছে নাম্বার ফাইভে ওয়ালটনের থ্রি এইচ সিক্স মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি তিনশো ছিয়াশি litre, top mount refrigerator, inverter technology, tempered glass এবং এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এরপর নাম্বার ফোরে থাকছে ওয়ালটনের টু এইচ টু মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি দুইশো বিরাশি লিটার, টেম্পার্ড গ্লাস, স্মল ফ্যামিলির জন্য এটি প্রযোজ্য এবং স্টাইলিশ ডিজাইন। এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা।
এরপর নাম্বার থ্রিতে থাকছে ওয়ালটনের থ্রি এফ ফাইভ মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি তিনশো পঁয়ষট্টি litre, advance digital display, tempered glass, scratch resistance finish. এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য একান্ন হাজার চারশো নব্বই টাকা। এরপর নাম্বার টুতে থাকছে ওয়ালটনের ফাইভ এফ থ্রি মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি পাঁচশো তেষট্টি litre, inverter technology, double door, non frost, stylish design. এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এরপর থাকছে ওয়ালটনের সিক্স এ নাইন মডেলের একটি ফ্রিজ। এই ফ্রিজটি ছয়শো উনিশ litre, non frost technology, inverter compressor, double door, nano technology, stylish design. এই ফ্রিজটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা। তো বন্ধুরা, এই ফ্রিজের দামসমূহ আমি যা কিছু বললাম এটি বর্তমান বাজার মূল্য। আপনি যে শোরুম বা ডিলার পয়েন্ট থেকে ফ্রিজটি ক্রয় করবেন সেখানে তাদের নিজস্ব নিয়ম অনুযায়ী দাম কিছু কম বেশি আসতে পারে। তো আমি যে দামের কথা বললাম এটি মূলত কোম্পানির নির্ধারিত দাম, আবার কোম্পানির বাজার অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমি ওয়ালটনের সেরা দশটি ফ্রিজ এবং সেই ফ্রিজের দামসমূহ নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে ওয়ালটন সম্পর্কে আরও বিস্তারিত ভালো কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো বন্ধুরা, ফ্রিজ সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।